উম, আসসালামু আলাইকুম। আমি কখনো লাইভ করি নাই, এই প্রথম আমি লাইভ করছি। কেন লাইভ করছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। উম, আমার লাইভটা কি আসছে বোঝা যাচ্ছে? আমি আমার জীবনে এরকম চা খাই নাই কখনোই। আমি হয়তো বা কোথায় দাঁড়াচ্ছি আপনারা হয়তো বা জানেন কিনা জানেন না, হয়তো বা ভাঙাচোরা ঝোড় জঙ্গলে মনে হতে পারে, কিন্তু এমন একটা টং দোকানে এত সুন্দর একটা চা পাওয়া যায়, আমি লাইভ না করে আর থাকতে পারলাম না। মূলত আমি আপনাদের সবাইকে দেখাইতেছি। তো নূর ইসলাম মামা, ঠিক আছে, মূলত উনি মূলত বাবুর্চি, ঠিক আছে। আমি ওনার কয়েকটা ভিডিও করছি এর আগে। তো
চাটা খাইতে হইলে দাঁড়ায় খাইতে হবে।
তো চাটা মামা স্পেশালি বানাইছে আমাদের জন্য। আমি বলছি মামা আপনি স্পেশালি কিছু চা বানান। তো মামা আমি আপনার লাইভ করতেছি, তো আপনার তো কোনো আপত্তি নাই নাকি?
না না না, আমার কোনো
আচ্ছা, তো আপনি আমার এই চাটা যে বানাই দিলেন, এটা কেমনে বানাই দিলেন মামা, আমার একটু বলেন তো।
অনেক ফর্মুলা দিয়া প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফর্ম দিয়া তারপরে বানাইছি চা, লেবু চা, খাজার আজমিরি চা, এই আপনার লেবু চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ঠান্ডা জ্বরের জন্য অনেক
খুব উপকারী। আচ্ছা, চাটা চাটা যে আমি খাইলাম, আমি কেন না চাটা শেষ করতে মন যাচ্ছে না, মনে হচ্ছে চাটা শেষ হয়ে গেলে আমি আর পাবো না।
সবাই খেতে পারবে।
হ্যাঁ ভাই, আপনার কি অবস্থা, আপনি আমাকে একটু আমার একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ
চা ভাই খাওয়ার পরেও কিছু চা রেখে দিছি যাতে ফ্লেভারটা আরো থাকে অনেকক্ষণ।
হ্যাঁ ভাই, আমি আমার জীবনে অনেক চা খাইছি, বাট এরকম চা খাই নাই। হ্যাঁ, চাটা আহ, কেমনে বানাইছে মামা আমি জানি না, কিন্তু
ভাই ভাই কাপটা ধরেন, লাইট করতে মানে চাটা ভালো বলবেন। আর এইটা ধরেন না, আপনার খাইবেন না।
তো
আর ধরা না, চাটা খুব সুন্দর হয়েছে।
চাটা কেমন হয়েছে? ভালো।
আমি একটু খেয়ে দেখলাম, অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছে। এরকম চা অন্য কোনো জায়গায় পাওয়া পাই নাই কখনো, আমার জীবনে কখনো খাই নাই মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই মাশাল্লাহ মাশাল্লাহ, মামা তো অন্তত আরেকজন একটা খেয়ে দেখছে, কিন্তু চাটা আসলে কেমন হয়েছে, ঠিক আছে।
চাটা খাই খুব ভালো লাগলো।
ভাই চাটা।
আর চাটা যে এত মজা হবে আসলে আমিও বুঝি নাই। হ্যাঁ মামা, যদি ভিডিও দেখে কেউ আসতে চায় এখানে, ঠিক আছে, এটা হলো মীরের বাজার বা মীরের বাজারের রোড, আপনার হলো শিলমুন রেল ক্রসিং, শিলমুন যে রেল ক্রসিং এর সাথেই মামার দোকানটা, ঠিক আছে। যদি ঢাকায় কেউ থাকেন অবশ্যই এখানে আসবেন। আমার ভিডিওটা কেউ যদি দেখে এখানে আসেন মামা, তাহলে তো চা ফ্রি নাকি?
দাঁড়ায় খাইতে হবে। হ্যাঁ,
চা যদি ভালো না লাগে তাহলে টাকা ফ্রি, ঠিক আছে।
টাকা ফ্রি।
আর অল ফ্যামিলি দাওয়াত থাকলো, প্রথম দিন মামার কাছে আসলে ফুল ফ্রি, ঠিক আছে। আর অবশ্যই চাটার জন্য আসবেন না, মানে টাকা কেমন বড় বিষয় নয়, কিন্তু মামার কাছে আপনি খালি একবার আসলেই বুঝতে পারবেন যে মামার কাছে কেন আসবেন আপনি। আমি আর বেশি কিছু বলতে চাই না। মামা অবশ্যই আমাদের এত সময় দিবে না। হ্যাঁ, এখানে অনেক কাস্টমারও আছে, ঠিক আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে মামার কাছে চা খাইতে। হ্যাঁ, তো ওকে, সবাই ভালো থাকবেন।